জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ আমি বলবো, যেসব ছেলেমেয়েরা লেখাপড়া করছো, স্টুডেন্ট, ধরো কোনো কিছু চ্যাপ্টার খুব ভালো করে মুখস্থ আছে, কিন্তু যখন সেই চ্যাপ্টারটি পরীক্ষাতে এসেছে, তুমি লিখছো, মাঝপথে দেখছো যে জড়িয়ে যাচ্ছে, কোনো বাক্য যেন লেখা হচ্ছে না, বা এর আগে আর একটা বাক্য ছিল সেটা মনে পড়ছে না, তার পরের লাইনটা মনে পড়লো, তার পরের লাইনটা লিখতে শুরু করে দিলে, আবার মাঝপথে মনে পড়লো, এরকম কিন্তু হয়ে থাকে। সেই সব স্টুডেন্টদের জন্য বলবো, যখন পরীক্ষা সামনে আসে তখন ঠিক পরীক্ষার এক সপ্তাহ আগে এই কাজটা তোমরা করো, খুব উপকার পাবে। কি করবে? একদিন খুব সকালে উঠে স্নান সেরে দুটো গাছের শিকড় জোগাড় করো। একটা হচ্ছে সাদা আকন্দ আর একটা হচ্ছে সাদা অপরাজিতা। এই দুটি গাছের 1 ইঞ্চি পরিমাণ করে শেকড় কেটে সেটা ভালো করে গঙ্গা জলে ধুয়ে একটি তামার পাত্রে রেখে মা সরস্বতীর প্রণাম মন্ত্র বলে একটি ধূপ দেখিয়ে ওই শিকড়গুলিকে অভিমন্ত্রিত করো। তারপরে একটি সাদা সুতো দিয়ে ডান হাতে বাঁধো, বেঁধে তোমরা পরীক্ষা দিতে যাও। দেখো, এই সংক্রান্ত ব্যাপারে যে ভুল ভ্রান্তিগুলো হতো সেগুলো আর হবে না, তোমরা খুব ভালো ফল পাবে। এটা করে দেখো। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।